জুলাই গণ অভ্যুত্থানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, জাতীয় নির্বাচনে রাতের ভোট, গোপন বন্দিশালা, গুমসহ আওয়ামী লীগ আমলের আলোচিত সব বিষয় নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। গত চব্বিশে মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে এই জবানবন্দি দেন তিনি। মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় রাজসাক্ষীও হয়েছেন তিনি। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জবানবন্দির বিস্তারিত জানাচ্ছেন মিথিলা নাজনীন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার বাইশ সাল থেকে পুলিশ মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর আগে র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় রাজসাক্ষী হিসেবে দেওয়া বক্তব্যে সাবেক পুলিশ প্রধান বলেন, জুলাই অভ্যুত্থান দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। আন্দোলনপ্রবণ এলাকাগুলোকে ব্লক রেইড ঘোষণা ও হেলিকপ্টার থেকে গুলি করা ছিল রাজনৈতিক সিদ্ধান্ত। আন্দোলন দমনে প্রতি রাতে কোর কমিটির বৈঠক হতো তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বাসায়। ওই কোর কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়কদের আটক করে সরকারের সাথে আপোষ করতে চাপ দেওয়া হয়। উঠে আসে তৎকালীন ডিবি প্রধান হারুন অর রশিদ এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের নাম। চাইনিজ রাইফেল ব্যবহার করে ডিএমপি কমিশনার গুলির নির্দেশ দেন বলেও জানান তিনি। আন্দোলনের বিভিন্ন পর্যায়ে এনটিএমসির তৎকালীন D G major general Ziaul Ahsan, D G F I এবং এনএসআই এর তৎকালীন ডিজি ও বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের উপস্থিতি ও সংশ্লিষ্টতার তথ্য উঠে এসেছে চৌধুরী আবদুল্লাহ আল মামুনের দেওয়া তথ্যে। চৌধুরী আবদুল্লাহ আল মামুন জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলায় ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। সব মিলিয়ে আন্দোলনের শেষ পর্যায়ে পাঁচই আগস্ট ঢাকার প্রবেশমুখ বন্ধে কঠোর অবস্থানের সিদ্ধান্ত নেওয়া হয়। পুলিশ সেনাবাহিনীর সাথে কাজ করবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয় সে সময়। পেছনের গল্পে তিনি বলেছেন, দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকারের পক্ষ থেকে নির্বাচনের আগের রাতেই ব্যালট বক্সে সিল মেরে ভরে রাখার নির্দেশ দেওয়া হয়। রাজনৈতিক নেতাদের সহযোগিতায় ও উদ্যোগে জেলা প্রশাসক, ইউএনও, থানার ওসি সহ সব পর্যায়ের সরকারি কর্মকর্তাদের সংশ্লিষ্টতার তথ্য দেন আল মামুন। এক্ষেত্রে সফলতার স্বীকৃতি হিসেবে পুলিশের জন্য ছিল সম্মানজনক পদক। সর্বোপরি সাবেক পুলিশ প্রধান হিসেবে জুলাই গণ অভ্যুত্থান সহ সার্বিক দায়িত্বে পেশাদারিত্ব বজায় রাখতে না পারায় ক্ষমা প্রার্থনা করেন তিনি। Mithila Naznin, Channel I, Dhaka.